শুভ সকাল। আজকে আমরা বেরিয়ে পড়েছি সুন্দর একটা উদ্দেশ্যে। যে উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি সেই জায়গাটা আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা সবাই জানতে পারবেন, কারণ আমি এখানকার সবকিছু তো চিনি না। তবে আমার সঙ্গে আমাদের ভাগ্নে আছে, এই যে এই যে এই ভাগ্নে গাড়ি চালাচ্ছে। তো আস্তে আস্তে সবই আপনাদেরকে জানাবো। পিছনে ওই দেখুন জামাইবাবু আছে। আমরা দুজনা বেরিয়ে পড়েছি। অনেকটা রাস্তা, আমরা যেখান থেকে বেরিয়েছি অনেকটা রাস্তা। কত কিলোমিটার রাস্তা?
এখান থেকে মাইসুর প্রায় একশোর কাছাকাছি হবে।
একশোর কাছাকাছি হবে। জামাইবাবু কেমন লাগছে বলো?
হ্যাঁ দাদা, ভালো তো অবশ্যই লাগছে। বাইরে এসে এইভাবে ঘুরতে পারলে তো ভালো লাগেই। আর বাইরে আসছি আরো আনন্দ পেতাম যদি তোর দিদি সুস্থ থাকতো, তোর দিদিকে নিয়ে ঘুরতে পারতাম, তাহলে আরো বেশি আনন্দ পেতাম। ভাইপো তো একদম যেটা করছে মনে হচ্ছে ঘরের ছেলেকে পেয়েছি, আর ঘরের ছেলের সঙ্গে আনন্দ করছি।
একদম।
একদম একদম। কালকে থেকে আমাদের সঙ্গে ঘুরছে, বাড়িতে নিয়ে গেছে, কত কিছু করেছে, সবটাই আপনাদের দেখিয়েছি। এখান থেকে একটা গাড়ি কিনে চাষ শুরু করুন না তাই ভাবছি। পাহাড় কেটে কেটে রাস্তা করেছে।
সামনের ঘরটা তো দারুণ লাগছে, এটা টালিগুলা কি সুন্দর, দারুণ ওটা।
হ্যাঁ যাবো বলছে এখানে যদি না খেয়ে নিই আমরা, আর দু ঘন্টা কিন্তু গাড়ি
হুম হুম
আর দাঁড়ানো যাবে না।
থামানো যাবে না।
তাহলে আমরা খেয়ে নেবো এখানে, যাই হোক।
এইখানে কি ব্রেকফাস্টটা করে নিলে ভালো হয় না?
হ্যাঁ, এখানেই করতে হবে।
হ্যাঁ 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 দাদা, এখানে কিছু করে নেবো।
হ্যাঁ, তো আমরা নেমেছি, এখন টিফিন করে নেবো। অর্ডার চলছে, আমরা তো আর বুঝি না কি বলছে। ভাগ্নে আমার যা অর্ডার করবে তাই খাবো। বলছে কিছু কিছু করে দিয়ে একটা করি, আমরা বললাম তাই করো। এটার নাম কি?
কেসরি ভাত।
কেসরি ভাত।
হ্যাঁ,
আর এইটা
এটা হচ্ছে বড়া সাম্বার ডিপ,
বড়া।
সাম্বর ডিপ
আর এখানে তো পুরি, তারপর চাটনি, তরকারি, তরকারি না কি নারকেলের চাটনি।
পুরি। এটা এটা নারকলের চাটনি।
তো আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এ রাস্তায় কোনো মোটরসাইকেল কোনো অ্যালাউ নেই, এখানে সব চার চাকা। এত সুন্দর, এত সুন্দর একটা মানে কি বলে যে প্রশাসন সংস্থা বা বিধি নিষেধ এখানে সবাই মেনে চলে। এই রাস্তায় কোনো দু চাকাই নেই, সব চার চাকা। শোলে বইয়ের যে শুটিংটা হয়েছিল যে রামগড়, সেই রামগড়ের পাহাড়টা ওই দেখুন সামনে কাছে চলে আসছে।
বিরাট বড় এরিয়া,
ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে। হ্যাঁ, বিশাল বড় এরিয়া।
বিশাল বড় এরিয়া তো পাহাড়টা।
ওদিক দিয়ে হ্যাপি ভাই চিল্লাইবে।
আমাদের ওখানে তো দু রাস্তার দু সাইডে বিভিন্ন রকমের গাছ, সোনাঝুরি গাছ, এ গাছ সে গাছ। এখানে নারকেল গাছ, নারকেল গাছ আর নারকেল গাছ। এখানে নারকেল খুব ব্যবহার বেশি হয়, কি কি তৈরি করে অধিকাংশ নারকেলের
না, এখান থেকে নারকেল অনেক বাইরে বাইরে চলে যায়।
বাইরে বাইরেও চলে যায়।
কাকু ঠিক বলে।
ওইগুলা সুপারি যাইবো।
হ্যাঁ, সুপারি গাছ।
কত সরু লাগছে একটা ঠেঙার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ। এই দিকটা হচ্ছে সবুজ, আর এইদিকে হচ্ছে রাস্তা, এই সাইডটা আবার পাহাড়, ঘর বাড়ি সব।
এখানে পরিবেশটা এত ভালো লাগছে, মানে এখানে পরিবেশটা দারুণ, এত পয় পরিষ্কার, এত গাছপালা। আমাদের ওখানে গাছপালা, গ্রাম্য পরিবেশ আমাদের ওখানে তো ভালো বটেই, কিন্তু এখানে যেন আরো উন্নত মানের।
তো সত্যি কথা আমি এসছি আজকে অনেকদিন হয়ে গেল। ওদিকে আমাদের খোকন জামাইবাবু, তারপরে হ্যাপি ভাই, তারপরে পোষেন, আমাদের গৌর, এরা কি করছে টুকিটাকি করে ভিডিও বানাচ্ছে, সবসময় যোগাযোগ রাখছি। ওদেরকে ছেড়েও ভালো লাগছে না, একসঙ্গে কতটা বছর কাটিয়েছি তো। আজকে আবার ভাগ্নেটা চলে গেল বাড়িতে শানু, তার জন্য মনটাও খুব খারাপ লাগছে যে একসঙ্গে এসেছিলাম, বাড়িতে সামান্য একটু অসুবিধার জন্য ভাগ্নেকে পাঠিয়ে দেওয়া হলো। জামাইবাবু দিদি বললো, বাবা তুই বাড়ি চলে যা, তোর মামা তোর মামি আমরা সবাই থাকি, তুই চলে যা। বললো না মামা আমি মা বাবাকে নিয়ে একসঙ্গে যাব। তো জোর করে আমরা সবাই পাঠালাম যে না বাবা তুমি চলে যাও, আমরা তো রয়েছি। তার জন্য মনটা খুব খারাপও লাগছে, আবার এত সুন্দর একটা জায়গায় যাচ্ছি তার জন্য আনন্দও হচ্ছে। আর দিদি এখন খুব সুস্থ আছে, দারুণ আছে, তার জন্য আনন্দ লাগছে।
তো দিদিই তো জোর করে বললো আমাদের বারবার করে, কালকে রাত্রেও আমাকে তিন চারবার বলেছে
হ্যাঁ দিদি বল, হ্যাঁ হ্যাঁ
যে ভাই একা যাবে, তুমি যাও, তুমি যাও, ভাইকে একা ছেড়ো না, এরকম করে বলছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে যেখানে এসে যে ভাগ্নের সঙ্গে পরিচিত হয়েছে, সে ভাগ্নে তো কতবার এসে খবর নিচ্ছে, কালকে বাড়িতে নিয়ে গেছিল, আজকে আমার আমাদেরকে এত দূর নিয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ সেই একদম দু সাইডে, রাস্তার দু সাইডে ডালটা এসে এমন ঘিরে রেখেছে যে সূর্যের ছটাটা ঠিকঠাক ভাবে এখানে পড়বে না।
পজিশনটা দেখো কত ভালো। হ্যাঁ হ্যাঁ, গরমের দিনে আমাদের ওইখানকার যদি গরম পড়ে এই জায়গাটা আরাম হবে, কিন্তু এখানে তো গরমই পড়ে না।
হ্যাঁ
হ্যাঁ দারুণ যাইবো, এ সাংঘাতিক জায়গা, ওরে সর্বনাশ।
হ্যাঁ ওইটাই তো বলছি, দারুণ। রাত্রে যখন লাইট জ্বলবে তখন আরো ভালো লাগে।
হ্যাঁ চলো দেখে নিলাম তো, দারুণ লাগলো। আমরা ঢুকে গেছি তাই না?
হ্যাঁ
আমরা আমরা কিন্তু চলে এসেছি এই যে পার্কিং এর জায়গা, আর এই যে এই যে এই যে এই যে এই যে চলে এসেছি।
ডান দিকে দেখো, এই যে প্যালেস, এই যে প্যালেস, Mysore palace.
হ্যাঁ গো জামাইবাবু, এই যে যে গাড়ি, এত গাড়ি, এত লোক চলে আছে, এরা সব দেখে নেবে না, তা আমরা কি একটু ভাগে পাবা নি?
পড়বে। হুম, আমাদের ভাগে একটু কম হবে কিন্তু পাবো দেখতে।
হ্যাঁ সেই তো, আমরা কিন্তু পৌঁছে গেছি অলরেডি, অলরেডি পৌঁছে গেছি। দেখুন কত পার্কিং এ কত গাড়ি,
পার্কিং প্লেসটা কত বড় সেটা দেখো একবার।
প্রচুর প্রচুর গাড়ি এখানে।
আমরা এখন ভিতরে প্রবেশ করে গেলাম, চারিদিকে ঘুরে ঘুরে এবার দেখবো, তাতে যতটাই টাইম লাগুক না কেন।
সত্যি যত টাইম লাগুক এখানে। এই দেখুন একটু ভিউটা আপনাদের দেখাই।
আরো গোটা জায়গায়।
ওই যে সামনে
হ্যাঁ হ্যাঁ হতে পারে, হ্যাঁ হতে পারে।
পিতলের চূড়া, ওটা টোটালটাই পিতলের।
হ্যাঁ, তাহলে আমরা কোথায় এসেছি এখন?
Mysore palace.
Mysore palace.
হুম, হ্যাঁ,
আমরা কিন্তু ঢুকে গেছি। এখানে চারিদিকের ভিউটা কেমন আছে সবটাই আপনাদের তুলে ধরবো। এটা হচ্ছে ফুলের বাগান, গোলাপের বাগান। কেমন লাগছে যাবো? হ্যাঁ
দারুণ দারুণ দাদা,
ভাইনা, রাজার বৈঠকখানা। এই জায়গাটা রাজা যখন বিচার বসতো, রাজা ওইখানে বসতো। রাজা এখানে বসার পরে এইখানে সব হাতি টাতি, এই যে যে ফাঁকা জায়গাটা, এখানে সমস্ত লোক দাঁড়িয়ে থাকতো বা বিচারের জন্য অপেক্ষা করতো। দারুণ লাগছে, দারুণ লাগছে, হেভি লাগছে জায়গাটা। কত মানুষ আসছে, কত মানুষ। যাবো?
এটা পাঠিয়ে দেবো আমি। এটা পাথর কেটে তৈরি করা, এত সুন্দর আগেকার দিনের কাজ, মানে চিন্তা করা যাবে না।
হ্যাঁ,
আর এখানে মানে সব লাইটে এত লাইট ব্যবস্থা।
এই যে যে বাঘ, ওই একটা আছে কাছে, ওইটাই গেলে দারুণ লাগবে।
এইটাই আছে।
যাইবো আসো, বাঘের সঙ্গে লড়াই করবো, আসো, ঠিক আছে?
এটা দেখো, ধরো।
হ্যাঁ, এবারে পিতল তো
হ্যাঁ,
যাইবো, দাঁত পিতল।
পিতলের দাঁত, ধার আছে?
হুম, পিতলের দাঁত, ধার মানে সাংঘাতিক ধার।
হ্যাঁ ধার ভালোই আছে।
আরে এটা ইয়ে পিতলের,
আ সব পিতলের তো, গোটাটা বডি পিতলের বডি। যাইবো?
এই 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 নকশাগুলোই তো এইখান থেকে বয়ে আছে। এটা না,
না এটাও
না না না,
এটাও পাথর না,
পিতল,
এটাও কথা না, সম্পূর্ণটাই পিতলের,
এটাও পিতল।
পিতলের।
গোটা বডি পিতলের।
মানে শীত ছাড়া আমাদের ওখানে ভালো ফুল থাকে না, কিন্তু এইখানে দেখছি যেন বারো মাস একটা ফুলের আবহাওয়াটা, একটা ফুল তৈরি হওয়া আবহাওয়া।
যাইবো একদম। দেখুন কত সুন্দর ফুল।
বুঝতে পারছি? ওই পাশেরটা, এই এই ঘেরাটার ওই পাশে।
এরকম একটা গেট বানাইতে হবে বাড়িতে, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, তোর ওই রাস্তার থেকে ঢুকতে যে গেটটা না, ওইখানটাতে খুব ভালো লাগে।
তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে একটা বানাইতে হবে। হ্যাঁ যাবো যাবো যাবো, সামনেটা ভালো করে দেখি।
খুব ভাল লাগছে এত সুন্দর একটা পরিবেশে এসে।
ওইদিকে রাস্তা বন্ধ।
ওই দিক দিয়ে যেতে হবে মনে হয়। যাবো দুটো হাতি গো।
হ্যাঁ না না, ওইদিকে আর দুটো গেল তো, ওই যে যাচ্ছে, ওই দেখো, ওই যে লোক চেপে আছে, ওই যে
হ্যাঁ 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 এ হাতিতে। তবে আমরা কি যেন ভুলে যাই, Mysore প্যালেসে এসে শুধু বাইরে বাইরেটা ঘুরছি, এখনো কিন্তু ভিতরে ঢুকিনি।
Mysore Palace.
আর আমার মনে হয় খুব সম্ভব যে ভিতরে ঢুকলে ক্যামেরা অ্যালাউ নেই, তো তার জন্য এনার্জিটা আগে বাইরে বাইরে শেষ করছি।
হ্যাঁ,
ভিতরে গেলে তো চুপচাপ দেখবো আর ঘুরবো।
হুম।
এই যে উট সামনে থেকে এত কাছাকাছি, সামনে থেকে আমি এই প্রথম দেখলাম। আমি সিনেমায় অনেক অনেক ব্লগারের কাছে, অনেক অনেক ইউটিউবারদের কাছে আমি উট দেখেছি, কিন্তু আমি নর্মালি এত সামনাসামনি আমি এই দেখলাম।
না, আমাদের সুখবাজারের হাটে আমি দেখেছি, কিন্তু এত বড় নয়।
ও হ্যাঁ, সরি সরি, ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছে।
হুম হুম।
ছোটবেলায় দেখেছি, ছোটবেলায় আমাদের হাটে উট বিক্রি হতো, আমাদের যে শহর।
আর ওটা তো বিরাট বড় হাট ছিল, এখন তো হাটের কিছু নেই।
হ্যাঁ, এই আর একটা, এই আর একটা উট বসে আছে। আমরা এখন চলে এসেছি ওই জায়গায়। এখানে আমরা এখন এই ভিতরে ঢুকে কি আছে দেখবো।
এটা হচ্ছে শ্রী প্রসন্ন কৃষ্ণ স্বামী টেম্পল, কৃষ্ণের মন্দির।
এবারে চলে এসেছি, এখানে সমস্ত কিছু জমা দিয়ে ঢুকতে হবে ভিতরে, তাই চলে এলাম। অলরেডি আমরা কিন্তু ঢুকেই পড়েছি। এত সুন্দর কারিগর্য না এখানে দেখানোর মতন, সত্যি দারুণ। এই হচ্ছে রাজ দরবার। ও সত্যি দারুণ লাগছে কিন্তু এই জায়গাটা। রাজ দরবার তো রাজ দরবারই। ও
পূজা সবাই আছে, রাজাই নেই, রাজ দরবার আছে।
রাজাই নেই সত্যি, এত হ্যাঁ রাজা নেই।
আমরা রাজা, আমাদেরই রাজার রাজত্বে।
হ্যাঁ মিলবো সবাই।
সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের, কত হাজার হাজার বড় হবে, হ্যাঁ এখনো তার কাজ সেরকমই রয়েছে।
কাজ কি গো,
আর
রাজার পুরো পরিবারের সঙ্গে দেখা করে এলাম। জীবিত নয়, সব ফটোর সামনে সব ফটো লাগানো আছে। সত্যি দেখুন কারিগর্যা দেখুন, সর্বনাশ। এই হচ্ছে আর একটা প্লেস, সৌন্দর্যর সৌন্দর্য।
কি সুন্দর লাগছে দেখুন, এই জায়গা সত্যি দারুণ জায়গা। ঠিক আছে জামাইবাবু?
ডাবটা কচি তো, এটা নোনতা হওয়া দরকার ছিল, সেই হিসাবে ভালো। ডাবটা একবারে কচি, জলটাও ভালো, আর নোনতা নয় সেরকম।
এটা এখানকার ডাব।
তো সে সকালবেলা বেরিয়ে অনেকটা রাস্তা ঘুরলাম, অনেক কিছু দেখলাম। এখন এসে এখানে একটু দাঁড়িয়ে আমরা এখন ডাবের ডাবটা খাবো, ডাবটা খেয়ে আমরা বেরিয়ে যাব। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।